আজকে দিচ্ছি গঙ্গা পুজোর ব্লগটা বেলুড়ের। বেলুড়ে সেদিন গেছিলাম গঙ্গা স্নানের দিন। যাই হোক, ওখানে তো ভিডিওগুলো আপলোড করতে পারিনি, খুব গরমও ছিল, তারপরে ইন্টারনেটেরও একটু প্রবলেম ছিল। সব দিল্লি এসে সব ভিডিওগুলো আপলোড করছি, আপনারা দেখুন, ভালো লাগবে। আজকে Ganga Pujo, তাই দক্ষিণেশ্বরে যাচ্ছি। এখন বাজে 4:30 ভোর। সঙ্গীতা, আমি, মানু, আমরা সবাই মিলে যাচ্ছি। এখান থেকে ভোরবেলা একটা বাস ছাড়ে, ওই বাসে করে যাব দত্তপুকুর থেকে। Ganga Pujo আজকে। সকাল সকাল বেলুড়ে চলে এসেছি, বেলুড় মঠে আজকে গঙ্গা স্নান। আমরা বেলুড় মঠে পৌঁছে গেছি। আপনাদেরকে দক্ষিণেশ্বরে বলেছিলাম না, আমরা বেলুড় মঠে এসেছি। এখনও গেট খোলেনি, 6:20 বাজে, 6:30টায় গেট খুলবে। গেট খুললে আমরা ভেতরে ঢুকবো। এখানেই মানু, তারপরে আমার হাজব্যান্ড দুজনে গঙ্গা স্নান করবে, তারপরে Ganga Pujo দেখে যাব। এই এত ভোরবেলায় প্রচুর লোক এসেছে, প্রচুর লোকের ভিড় হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন।
तो भैया मेरा मोबाइल नहीं पड़ रहा है, पकड़ रहा है साइलेंट पे आइए।
এটা হচ্ছে সারদা মায়ের মন্দির এদিকটা।
ছবি একদম তুলবেন না কেন? এখানে তো পুরোটা আমারই ছবি তোলা বাচ্চা।
এইটা একটু হাসুন।
সঙ্গীতার আমি স্নান করিনি, কিন্তু এই যে মাথায় জল দিয়েছি। সঙ্গীতাও পুরো মাথা ভিজিয়ে উঠলো, আমিও একটু মাথায় জল দিয়ে নিচ্ছি। মানু আর ওর কাকু এই যে স্নান টান করে এসেছে, দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিল। সকালবেলায় গঙ্গাটা দারুণ লাগছে দেখতে, আর এত লোকজন এসছে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের সমাধিস্থল। এখান দিয়ে গিয়ে ভেতরে যেতে হয়।
হাঁটু কিরকম একদম।
এই যে, আর এইটা হচ্ছে সমস্ত স্বামীজিদের সমাধির স্থল, এই যে এই জায়গাটা।
হ্যাঁ, দিয়ে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে তারপর এখানে মানে মার ইসে আর কি এটা বন্ধ দেখছি। ওটা বন্ধ। আচ্ছা।
অনেকদিন পরে গঙ্গা স্নান দেখলাম। আমরা তো বহরমপুরে বড় হয়েছি, গঙ্গার একেবারে কাছেই, গঙ্গার আমাদের কাছেই বাড়ি ছিল। যাই হোক, ওইখানে গঙ্গা স্নান দেখেছি ছোট থেকে। তারপরে তো অনেক বছর পর এই আবার এলাম গঙ্গা স্নানে, খুব ভালো লাগছে। চারিদিকে শান্ত পরিবেশ, দারুণ লাগছে। সকালে ওয়েদারটাও ভালো থাকে বেশ, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারপাশে গাছপালা, খুব ভালো লাগছে।
ওই তিনটে কোনটা?
এখানে তিনটে দেবদারু গাছ আছে পরপর।
এটা একটা।
যবে থেকে বেলুড় মঠের জমি কেনা হয়েছে তখন থেকে আছে, বেলুড় মঠও তৈরি হয়নি তখন থেকে এই তিনটে পরপর দেবদারু গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরপর তিনটে।
এখানে সব লেখা আছে, লেখাটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে সারদা মায়ের মন্দির। এবার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে প্রণাম করে এই এখন নামলাম নিচে। ওখানে ফটো তোলা অ্যালাউড না। এখন 7:30 বাজে। এই 7:30টার সময় এই যে স্বামীজিরা গঙ্গা পুজোয় বসেছে, ওখানে পাবলিকদের যাওয়া অ্যালাউড না, সমস্ত ঘেরা আছে। আমি দূর থেকেই ফটো তুলেছি, ভিডিও করেছি।
দূর থেকে Ganga Pujo দেখলাম, দেখে এখন এই আবার আমরা বেরিয়ে যাব, বেরিয়ে পড়লাম।
ও আজকে ভিড় দেখো দক্ষিণেশ্বরে।
দিয়ে এই যে
বাবা,
ঘাটে
দক্ষিণেশ্বরের পাশ দিয়েই যাচ্ছি।
গঙ্গা পূজা, পূজা এখানে ওখানে তো শান্তিতে দিয়েছে।
এইখানের গঙ্গায় খুব ভিড় হয়েছে।
In 500 meters, at the roundabout, take the first exit and stay on.
আজকের সময়টা খুব ভালো কাটালাম, সত্যি আজকে সময়টা খুব দারুণ কাটালাম।
হ্যাঁ,
এই যে
সকালটা।
সময় কাটালাম তো।
বাড়ি পৌঁছে গেলাম, দিয়ে আবার একটু স্নান করে নিলাম। যা গরম, স্নান করে এই বাড়ির পুজোটাও করে নিলাম। করে এখন দেখি কিচেনে গিয়ে একটু রান্না করি। Ganga Pujo দিয়ে এসে মাছের ঝোল, ছোলার ডাল আর উচ্ছে কুমড়ো ভাজা করলাম, পাতলা মাছের ঝোল। কল্লোল মানে আমাদের জামাই দুটো বাতাবি লেবু নিয়ে এসেছে, কি বড় বড় দেখুন।
এখানে এত গরম, বারান্দায় এসছি তাই একটু হাওয়া দিচ্ছে। বিকাল সারাদিন তো গুমোট হয়েছিল, তারপরে লোডশেডিং, দিল্লিতে এত লোডশেডিং তো হয় না, হয়ই না বলতে গেলে। আর এখানে বাবা লোডশেডিংও খুব হচ্ছে।
যাই হোক, আজকে সারাদিন বেশ ভালোই কাটলো। সকালবেলায় বেলুড়ে গেলাম, দক্ষিণেশ্বর বলেছিলাম, দক্ষিণেশ্বর না বেলুড়ে গেছিলাম Ganga Snan আজকে, তো Ganga Pujo দেখলাম, বেশ ভালো লাগলো। যাই হোক, ভোর 5টায় বেরিয়েছি, 9টার মধ্যে বাড়ি চলে এসেছি। অনেক দিন পর গেলাম Ganga Pujo দেখতে, গঙ্গা স্নানে। এসে আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, যা গরম পড়েছে প্রচণ্ড। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে।